কিঞ্চিত রচিত হইল শনিদেবের বরে, সর্বদা শনির পথ থাকে যার মনে। উদ্ধারে বিপদ হতে পড়িলে সমনে, শনির পাঁচালি যে বা রাখিবে ভবনে, কখনো না পড়ে সে বিপদ বন্ধনে। শনি প্রণমিয়া যে বা নিজ কার্যে যায়, সমাদর করে তারে রাজার সভায়। স্কন্দ পুরাণের কথা অন্যথা না হয়, যথাবিধি ব্যাস বাক্য কভু মিথ্যা নয়। শুদ্ধাশুদ্ধ জ্ঞানহীন বলে নিবারণ, ভূমিতে লুটিয়া বন্দি শনির চরণ। এত দূরে এই গ্রন্থ সমাপন করি, শনৈশ্চর প্রীতে সবে বল হরি হরি।